প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আপনাদের ভালোবাসা আর সমর্থনে আমার এই ছোট্ট রান্নাঘরটা আজ এতটা আপন হয়ে উঠেছে। প্রতিদিনের মতো আজও আমি নিয়ে আসলাম একদম ঘরোয়া সহজ ও স্বাস্থ্যকর একটি বাঙালি ঐতিহ্যবাহী রেসিপি, ডাঁটা উচ্ছে বড়ি রান্না, তাও আবার সর্ষে দিয়ে। উচ্ছে মানেই একটু তেতো স্বাদ, কিন্তু এই রান্নাতে তেতো স্বাদটাই হয়ে যাবে অসাধারণ মজার। তার সঙ্গে যদি যোগ হয় ডাঁটার নরম স্বাদ আর মুচমুচে বড়ি, তাহলে তো আর কথাই না। তাহলে শুরু করা যাক আজকের এই সুন্দর রেসিপিটা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলোকে আমি ঠিক এইভাবে ছিলে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও ছিলে নিয়ে আমি ঠিক এইভাবে মোটা মোটা করে কেটে নিলাম। আলুগুলো কাটা হয়ে গেলে এবার উচ্ছে নিয়ে নেব। আমি এখানে উচ্ছে ব্যবহার করেছি, তোমরা চাইলে করলাও নিতে পারে। আর এই করলা উচ্ছেগুলোকে মোটা মোটা করে আমি তিন ভাগ করে কেটে নিলাম। সবগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। ঠিক দেখো কিভাবে আমি কেটে নিয়েছি। সঙ্গে আজকে রান্নাটা বড়ি ব্যবহার করব, তাই আমি এখানে মুসুর ডালের বড়ি নিয়েছি। নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা চারটে আর কিছুটা পরিমাণে আদা। সবগুলো কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেলে প্রথমে উচ্ছেগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। সমস্ত সবজি ভেজে রান্না করে করলে স্বাদটাই কিন্তু পুরোপুরি বদলে যাবে। নরম হওয়ার জন্য একটু নুন ব্যবহার করলাম। খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলেই উচ্ছেটা আমি কড়াই থেকে তুলে নেব। একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার সাথে সাথে এবার আলুগুলোকে দিয়ে দেব লাল লাল করে ভাজার জন্য। আজকের পুরো রান্নাটাই কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। ওপর থেকে একটু নুন ছিটিয়ে দেবো নরম হওয়ার জন্য, আর লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। চারি সাইড যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এবার কড়াই থেকে আলুগুলোকে তুলে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে এবং এবার একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ডালের বড়িগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। সবগুলো সবজি ভেজে রান্না করলে স্বাদ হবে কিন্তু দ্বিগুণ। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবারে একই কড়াতে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে ভুলে গেছি, তোমরা চাইলে এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করতে পারো। কালো জিরের উপর এবার দিয়ে দিলাম ডাঁটাটা। ডাঁটাটা কিন্তু এই কালো জিরের সঙ্গে লাল লাল করে ভেজে নেব।
এদিকে আমি একটা পেস্ট রেডি করে নেব, তাই এখানে সর্ষে, দু রকম সর্ষে, আদা আর কাঁচা লঙ্কাগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকে ছুরির সাহায্যে কেটে নিলাম। তারপরে সামান্য একটু জল অ্যাড করে একটা সুন্দর মিহি পেস্ট রেডি করে ফেলবো। ডাঁটাগুলো দেখো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ডাঁটার মধ্যেই দিয়ে দেবো সমস্ত ভেজে রাখা উচ্ছে আর আলুগুলোকে। দিয়ে এই কালো জিরের সঙ্গে মিনিট খানেক, মিনিট দুই তিনে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে সেই সর্ষের পেস্টটা ওপর থেকে ঢেলে দিতে হবে। সর্ষের পেস্টটা দিয়ে কিন্তু মশলা সবজিগুলোকে একটু কষিয়ে নেব। আমরা সাধারণত সর্ষে দিয়ে কোনো রকম আর কষাই না, কিন্তু আজকের রান্নাটা যেহেতু একটু অন্যরকম তাই কিন্তু সর্ষে দিয়ে সবজিগুলোকে একটু কষিয়ে নিলাম। আবার ওই জারটাকে ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করলাম। যার যেমন ঝোলের প্রয়োজন সে সেরকম জল অ্যাড করতে পারো। আমি এখানে খুব বেশি জল অ্যাড করলাম না, যেহেতু আজকের রান্নাটা একটু শুকনো শুকনো বানাবো। ওপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে কোনো কিছু আর না করে এটাকে চাপা দিয়ে এবার রান্না করে নিতে হবে মিনিট পাঁচ সাতেকের মতো। কিছুটা পরিমাণে আমি এখানে নুন অ্যাড করে দিলাম। দিয়ে এবারে এটাকে চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। যখন এটা অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন খুলে ওপর থেকে কিছুটা পরিমাণে চিনি অ্যাড করে দেব। তিতো, ঝাল আর মিষ্টির মধ্যে একটা সুন্দর ব্যালেন্স তৈরি হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে কিছুটা পরিমাণে বড়ি বা ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে কিন্তু আর খুব বেশি রান্না করার কোনো দরকার নেই। এবার ওপর দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই সুন্দর রেসিপিটা। আর যেহেতু সর্ষে দিয়ে রান্না করেছি তাই নামানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে চাপা দিয়ে দিলাম। আজকের এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিও আর শেয়ার করতে ভুলো না বন্ধুদের সঙ্গে, তা তাহলে এই নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেহেতু আমার চ্যানেলটি নতুন তাই তোমাদের অসংখ্য ভালোবাসা না পেলে কোনো কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। এবার তরকারিটা সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। আজকের এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.